Awami League সরকারের আমলে অধ্যক্ষ বনেছিলেন সালমা আক্তার। মাত্র ৩১ মাস কাজ করে আত্মসাৎ করেন ৫ কোটি ৩ লাখ টাকা। এ নিয়ে অভিযোগ পেয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে গেলে ফাইল ধামাচাপা দেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজনৈতিক পট পরিবর্তনের এক বছর পর শিক্ষা মন্ত্রণালয়ের তদন্তে উঠে আসে এই অধ্যক্ষের লুটপাটের চিত্র। এ নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা বলেন, দুদক যদি সঠিকভাবে অভিযোগটি তদন্ত করত তাহলে নোয়াখালী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ সালমা আক্তার জেলে থাকতেন। একজন শিক্ষক কিভাবে একটি কলেজের টাকা লুটপাট করেছে তদন্ত প্রতিবেদন না দেখলে ধারণা করা যাবে না। এ সময় তার দৃষ্টান্ত শাস্তি দাবি জানান তিনি। খোঁজ নিয়ে জানা যায়, অধ্যক্ষ থাকাকালীন দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান শাখায় আসন সংখ্যার অতিরিক্ত ২৩৭ জন ভর্তি করে প্রায় ১ কোটি টাকা লুট করে নেন তিনি। এছাড়া জুনিয়র সহকর্মীর সম্মানী ৫৯,০০০ টাকা আত্মসাৎ সহ তার বিরুদ্ধে রয়েছে অভিযোগের পাহাড়। বর্তমানে তিনি অবসরোত্তর ছুটিতে আছেন। জানা যায়, সালমা আক্তারের বিরুদ্ধে ২০২২ সালে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে ২৫টি অভিযোগ উত্থাপন করেন এই কলেজেরই হিসাব বিজ্ঞান বিভাগের ৩৪ বিশেষ শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। ওই অভিযোগ আমলে নিয়ে তৎকালীন শিক্ষা সচিব ২০২৩ সালের ৩ জানুয়ারি তদন্তের আদেশ দেন। কিন্তু মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক শাহেদুল খবির চৌধুরী ওই তদন্ত আটকে দেন। সরকার পরিবর্তনের পর সচিবের পূর্বের আদেশ অনুযায়ী মাউশির নতুন মহাপরিচালক দুই কর্মকর্তাকে দিয়ে তদন্তের নির্দেশ দেন। এরপরই সালমা আক্তারের দুর্নীতি চিত্র বেরিয়ে আসে। অভিযোগের বিষয়ে সালমা আক্তারের বক্তব্য নেয়ার চেষ্টা করা হয়, কিন্তু তার ব্যক্তিগত মুঠোফোন বন্ধ থাকায় তার সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। Tamjid Mirza, Jugantor news.